নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই লক্ষ্মী রান্নাঘরে। অনেকদিন বাড়িতে চিকেন রান্না হয়, বাজার থেকে বলেছিলাম আজকে সলিড চিকেন নিয়ে আসতে। এই সলিড চিকেনটাকে আজকে আমি অন্যভাবে রান্না করব। আজকের রেসিপির নাম হলো মাটি পোড়া চিকেন ভাপা। তো আমি এই রান্নাটা কিভাবে রান্না করব পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। আশা করি আমার এই রান্নার ভিডিও আপনাদের ভালো লাগবে। আর আমার এই রান্নার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো চলুন বন্ধুরা, এবার রান্না গিয়ে রান্নার জন্য সব কিছু রেডি করে নেব। আমরা বাঙালিরা যেমন ডাল ভাত খেতে খুব পছন্দ করি, তেমনি মাছ মাংস বিভিন্ন রকম বিভিন্ন স্বাদে রান্না করে খেতে ভালোবাসি। তেমনই এই চিকেন মাংসটাকে অন্যভাবে আর অন্য স্বাদে রান্না করব। তো বাজার থেকে এখানে সলিড চিকেন নিয়ে এসেছি 300 গ্রাম। তো চিকেনটাকে আমি কেটে টুকরো টুকরো করে ধুয়ে নিয়েছি। মাংস বুঝে আমি মশলাগুলোও নিয়ে নিয়েছি। আজকে চিকেন ভাপাটা আমি কাঁচা তেলে করবো না, তেলটা একটু গরম করে নেবো। আর গরম করে নিয়ে ঠান্ডা করে নিয়ে তারপরে মাংসের মধ্যে দিয়ে মেখে নেব। তার জন্য উনুনটা ধরিয়ে নেবো। উনুন ধরিয়ে নিয়েছি এবং পরিমাপ মতো সরষের তেল আমি গরম করে নেব। তেলটা আমি ভালোভাবে গরম করে নিয়েছি। এবার একটা পাত্রে ঢেলে নেব। এবার একটা পাত্রে মাংসটা ঢেলে নেব, নিয়ে মশলার উপকরণগুলি সব মাখিয়ে নেব। আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি, ফেটানো টক দই, গোটা গরম মশলা, গোটা জিরে, ধনে। সবশেষে দিয়ে দেব গরম করা সরিষার তেল। এবার চিকেনের সাথে সব এই মশলার উপকরণগুলি ভালোভাবে মেখে নেব। চিকেনের সাথে মশলাগুলি ভালোভাবে মেখে নিয়েছি। মশলা মাখিয়ে রাখা সলিড চিকেন এই টিফিন বাটির মধ্যে দিয়ে দেব। জন্য আমি এখানে কোনো জল দেব না, চিকেন থেকে যে জলটা বেরোবে ওতে ভাপানো হয়ে যাবে। ছোট্ট একটা রসুনের কোয়া দিয়ে দেবো আর কয়েকটা উপর থেকে কাঁচা লঙ্কা ছড়িয়ে দেবো। এবার উপর থেকে ঢাকনা আটকে দেবো। এই যে বন্ধুরা, মাটিটা চটকে নিচ্ছি। এই মাটির ভিতরে টিফিন বাটি বসিয়ে দেবো ভাপানোর জন্য। মাটির এখানে একটা খিলি করে নিয়েছি। এবার এই খিলির মধ্যে কলার পাতাটা হাফ বসিয়ে দেব। এবার টিফিন বাটিটা এর মধ্যে বসিয়ে দেবো। এবার যে কলার পাতাটা বাড়তে আছে, এই যে ওপর থেকে এটা মুড়ে দেব।
দিয়ে এবার ওপরে কাদা দিয়ে দেবো। তো টিফিন বাটিটা আমি মাটির মধ্যে পুড়ে দিয়েছি কলার পাতা দিয়ে। এবার পুরোটা আমি মাটি দিয়ে লেপে নিয়েছি। এবার আমি উনুনে বসিয়ে দেবো। এই যে তারটা আমি উনুনে বসিয়ে দেবো। উনুনের এই তারের উপরে এবার এই মাটির ঢিবিটা বসিয়ে দিচ্ছি। হাতে অনেক মাটি লেগে আছে, তা হাতটা ধুয়ে নেব, নিয়ে এবার উনুনে জাল দিতে থাকবো। আর মাটিটা যতক্ষণ না পোড়া পোড়া হবে ততক্ষণই আমি উনুনে জাল দিতে থাকবো। উনুনটা আবার ভালোভাবে ধরিয়ে নিয়েছি, তো উনুনে এবার জাল দিতে থাকছি। দেখো বন্ধুরা, উনুনে জাল করতে করতে মাটিটা পোড়া পোড়া হয়ে গেছে। এবার উনুন থেকে নামিয়ে নেব। আর ঠান্ডা হয়ে গেলে মাটি ভেঙে দেখব যে চিকেন ভাপানোটা কেমন হয়েছে। দেখো বন্ধুরা, তলার মাটিটা একদম পুড়ে লাল টকটক করছে। তা এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার মাটিটা ভেঙে ভাপানো চিকেন বাটিটা আমি মাটির থেকে বার করে নেব। মাটিটা আঁকড়ে ধরেছে গরম উনুনের জাল পেয়ে, ধোঁয়া উঠছে। চাকু দিয়ে সাইডের মাটিগুলো সব আমি ভেঙে দিয়েছি। এবার টিফিন বাটিটা আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাটিটা একদম পুড়ে গেছে আর গরম আছে এখনো। এবার কলা পাতাটা খুলে দিচ্ছি। এবার আস্তে আস্তে ঢাকনিটা খুলে নেব। মাটি পোড়া চিকেন ভাপা তো ভাত, রুটি, পরোটা যেটা দিয়ে পারবেন সেটা দিয়েই খেতে পারবেন। তো এবার আমি ভাত দিয়ে খেয়ে দেখব এই মাটি পোড়া চিকেন ভাপা খেতে কতটা স্বাদ হয়েছে। চিকেনটা একদম সিদ্ধ হয়ে গেছে, দেখুন বন্ধুরা। হ্যাঁ, ভাপানো এই কাঁচা লঙ্কা মাংসের সাথে খেতে কিন্তু ভারী মজা লাগে।
তো বন্ধুরা, মাটি পোড়া চিকেনটা খুব খেতে সুন্দর হয়েছে। আপনারাও পারলে বাড়িতে এভাবে রান্না করবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। তো ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি। আমার এই রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা, আর লাইক শেয়ার অবশ্যই করবেন। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমার সঙ্গে সব সময় আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।